আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি ওয়ারিশ সম্পত্তি বিক্রি করতে চাচ্ছেন 2026 সালের জানুয়ারি থেকে ওয়ারিশ সম্পত্তি বিক্রি করার ক্ষেত্রে আপনাকে তিনটি পদ্ধতি অবশ্যই অনুসরণ করতে হবে। এই তিনটি পদ্ধতি ছাড়া আপনি ওয়ারিশ সম্পত্তি বিক্রি করতে পারবেন না। প্রিয় দর্শক, কোন তিনটি পদ্ধতির মাধ্যমে আপনাকে ওয়ারিশ সম্পত্তি বিক্রি করতে হবে এবং কি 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 কাজ করতে হবে, কোন অফিসে যেতে হবে, কোন কোন কাগজ সংগ্রহ করতে হবে, এই বিষয়টি নিয়ে আজ আলোচনা করব। আমি অ্যাপ্রেন্টাইজ অ্যাডভোকেট মিনহাজউদ্দিন, আপনাদের ভাই ও বন্ধু, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে সকলকে Minhaj Law Point-এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, অত্যন্ত ইনফরমেটিভ আলোচনা। আজকের আলোচনা হচ্ছে ইনহেরিটেন্স প্রপার্টি বা ওয়ারিশান সম্পত্তি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে ওয়ারিশান সম্পত্তি কাগজ করার ক্ষেত্রে আপনাকে তিনটি ধাপ অবশ্যই অনুসরণ করতে হবে। এই তিনটি ধাপ ছাড়া আপনি আপনার সম্পত্তি বিক্রি করতে পারবেন না। প্রিয় দর্শক, ওয়ারিশান সম্পত্তির কথা আসলেই আমাদেরকে চলে যেতে হয় 1961 সালের মুসলিম পারিবারিক আইনে। 1961 সালের মুসলিম পারিবারিক আইনের বিধান অনুযায়ী কোনো ব্যক্তি যখন মৃত্যুবরণ করেন তখন তার রেখে যাওয়া উত্তরাধিকারীগণ ওয়ারিশ সূত্রে সম্পত্তির মালিক হন। এই আইনের বিধান অনুযায়ী মৃত ব্যক্তির ওয়ারিশগণকে তিন শ্রেণীতে ভাগ করা হয়েছে। প্রথমত অংশীদারগণ, দ্বিতীয়ত অবশিষ্ট ভোগীগণ, তৃতীয়ত দূরবর্তী আত্মীয়গণ। প্রথমে অংশীদারদের অংশ দিতে হবে। অংশীদারদের অংশ দেওয়ার পর যদি কোনো জমি থাকে সেক্ষেত্রে সেই জমি অবশিষ্ট ভোগী পাবে এবং অবশিষ্ট ভোগী ও অংশীদারদের দেওয়ার পর যদি কোনো সম্পত্তি থাকে তাহলে দূরবর্তী আত্মীয়গণ পাবে। বাংলাদেশের প্রেক্ষাপটে সচরাচর দূরবর্তী আত্মীয়গণ সম্পত্তি পায় না, অংশীদার এবং অবশিষ্ট ভোগীদের মধ্যেই সম্পত্তি মীমাংসা হয়ে যায়। প্রিয় দর্শক, একটি উদাহরণের সাহায্যে বুঝালে বুঝতে পারবেন। যেমন কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার সময় রেখে গেলেন একাধিক স্ত্রী, পিতা মাতা এবং কি আপন ভাই বোন ও বয়মাত্রের ভাই বোন। এখানে তার যে স্ত্রী রেখে গেলেন, একাধিক কন্যা রেখে গেলেন এবং কি পিতা মাতা রেখে গেলেন, তারা কিন্তু হলেন অংশীদারগণ। এই অংশীদারদের দেওয়ার পর যদি কোনো সম্পত্তি থাকে সেই সম্পত্তি অবশিষ্ট ভোগী হিসেবে তার পিতা পাবে, তার সৎ ভাই এবং আপন ভাই তারা কিন্তু এখন দূরবর্তী আত্মীয়গণ হয়ে যাবে। আবার কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার সময় যদি মাতা রেখে মারা যায়, স্ত্রী রেখে মারা যায়, একাধিক কন্যা রেখে মারা যায় এবং কি আপন ভাই বোন রেখে মারা যায় এবং কি সৎ ভাই বোন রেখে মারা যায়, সেক্ষেত্রে এখানে সৎ ভাই বোন, বইমাত্রের ভাই বোন তারা কিন্তু হবে দূরবর্তী আত্মীয়গণ, আপন ভাই বোন তারা কিন্তু হবে অবশিষ্ট ভোগীগণ এবং স্ত্রী মা এবং কি কন্যা তারা কিন্তু হবে অংশীদারগণ।
এই অংশীদারদের দেওয়ার পর অবশিষ্ট ভোগীদের দিতে হবে। অবশিষ্ট ভোগীদের দেওয়ার পর যদি কোনো সম্পত্তি থাকে সেক্ষেত্রে উক্ত সম্পত্তি দূরবর্তী আত্মীয়গণ পেয়ে থাকে। আসলে মেন কথা হচ্ছে যদি কোনো অবশিষ্ট ভোগী না থাকে সেক্ষেত্রে দূরবর্তী আত্মীয়গণ সম্পত্তি পেয়ে থাকে। আপনার পিতা মৃত্যুবরণ করার পর আপনি সম্পত্তির মালিক হয়েছেন, কিন্তু এই মালিকটি হয়েছেন আপনি মুসলিম আইনের বিধান অনুযায়ী, মুসলিম উত্তরাধিকার আইনের বিধান অনুযায়ী আপনি এই সম্পত্তিটির মালিক হয়েছেন। এই সম্পত্তিটির আইনগতভাবে মালিক হতে গেলে আপনাকে আরও কিছু কাজ করতে হবে। আপনাকে ভূমি অফিসের যে রেজিস্টার আছে এই রেজিস্টারে ভূমির মালিক হিসেবে আপনার নামটি অন্তর্ভুক্ত করতে হবে। আপনি যদি ভূমিটি বিক্রি করতে যান সেক্ষেত্রে ভূমি মন্ত্রণালয়ের রেজিস্টারে ভূমির মালিক হিসেবে আপনার নামটি অন্তর্ভুক্ত করতে হবে। আপনার পিতার নামে যে খতিয়ানটি আছে এই খতিয়ানটি সংশোধন করে আপনার নিজ নামে খতিয়ান করতে হবে। সেক্ষেত্রেই আপনি বাংলাদেশের আইন অনুযায়ী, ভূমি আইন অনুযায়ী ভূমির মালিক হবেন। আপনার পিতা মৃত্যুবরণ করার পর আপনি সম্পত্তির মালিক হয়েছেন, এটা উত্তরাধিকার সূত্রে সম্পত্তির মালিক হয়েছেন। এই উত্তরাধিকার সূত্রে সম্পত্তির মালিক হয়ে আপনি এই সম্পত্তি বিক্রি করতে পারবেন না। এই সম্পত্তি বিক্রি করার ক্ষেত্রে আপনাকে ভূমি আইনের বিধান অনুযায়ী এবং কি বাংলাদেশের অন্যান্য যে আইন আছে এই আইনের বিধান অনুযায়ী 1950 সালে রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজা শর্ত আইনের বিধান অনুযায়ী ভূমির মালিক হতে হবে। এই ওয়ারিশান সম্পত্তি মালিক হওয়ার ক্ষেত্রে আপনাকে তিনটি ধাপ অবশ্যই পূরণ করতে হবে। আপনার পিতার মৃত্যুবরণ করার পর আপনার পিতার রেকর্ডটি সংশোধন করে নিতে হবে। আপনার পিতার নামে যে রেকর্ডটি আছে এই রেকর্ডটি সংশোধন করার ক্ষেত্রে আপনাকে যে পদক্ষেপ গ্রহণ করতে হবে সেই পদক্ষেপটি হলো ভূমিটি নাম জারি করতে হবে, নয়তো বা পরবর্তী রেকর্ড কার্যক্রমে আপনার নামটি অন্তর্ভুক্ত করতে হবে। পরবর্তী রেকর্ড কার্যক্রমে আপনার নামটি অন্তর্ভুক্ত করতে গেলে অবশ্যই অবশ্যই আপনাকে ভূমিটি নাম জারি করতে হবে। তার মানে আপনার পিতা মৃত্যুবরণ করার পর আপনি যদি ভূমির মালিক হতে চান অবশ্যই অবশ্যই আপনাকে ভূমিটি নাম জারি করে নিতে হবে। প্রিয় দর্শক, এই উত্তরাধিকার সম্পত্তি নাম জারি করার ক্ষেত্রে তিনটি পদ্ধতি অনুসরণ করা হয়। প্রথম পদ্ধতি হচ্ছে আপনি যৌথভাবে ভূমিটি নাম জারি করে নিতে পারেন। যেমন আপনার পিতা মৃত্যুবরণ করার সময় 10 ভাই 5 বোন রেখে মারা গেল, এই 15 জন ব্যক্তি মিলে একটি যৌথ খতিয়ান খুলে নিতে পারেন। যৌথ খতিয়ানের ক্ষেত্রে প্রত্যেক ব্যক্তিকেই কিন্তু ওই খতিয়ানে উপস্থিত থাকতে হবে, প্রত্যেক ব্যক্তির অংশ অনুযায়ী খতিয়ান করতে হবে। এক্ষেত্রে প্রত্যেক ব্যক্তি আলাদা আলাদাভাবে জমি পাবে, প্রত্যেক দাগ থেকেই জমির মালিক হতে পারবে। এক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তবে সব থেকে সর্বোত্তম যে উপায় উত্তরাধিকার সম্পত্তি নাম জারি করার ক্ষেত্রে সেটি হচ্ছে আপনার পিতা মৃত্যুবরণ করার পর আপনার পিতা রেখে যাওয়ার উত্তরাধিকারীগণ যে সকল ওয়ারিশ রেখে যাবে এই সকল ওয়ারিশকে নিয়ে বসে আপনি একটি বন্টননামা দলিল তৈরি করতে পারেন।
একটি বন্টননামা দলিল তৈরি করে এই দলিলটি 1908 সনে রেজিস্ট্রেশন আইনের বিধান অনুযায়ী সাব রেজিস্ট্রার অফিস থেকে রেজিস্ট্রি করে নিতে হবে। যদি আপনি মৌখিকভাবে বন্টন করে নেন তাহলে এই মৌখিক বন্টনের মাধ্যমে কিন্তু আপনি জমি নাম জারি করে নিতে পারবেন না। পূর্বে এইভাবে ছিল, পূর্বে ছিল একজন ব্যক্তি মৃত্যুবরণ করার সময় যদি 5টি দাগ রেখে গেছেন এবং 5টি ছেলে রেখে গেছেন, তাহলে 5টি ছেলে 5 দাগে বাড়ি করেছে, সেখানে কোনো সমস্যা হয় নাই। সেই সমস্যাগুলোই বর্তমানে শুরু হয়েছে। 5টি দাগে বাড়ি করেছে এবং কি এই 5টি দাগের জমি দাগ ওয়ারি তারা বিক্রি করে ফেলেছে। এখন এক ভাইয়ের ছেলে দেখতেছে তার বাবা অন্য 4 দাগে জমি বিক্রি করে নাই, অন্য 4 দাগে গিয়ে তিনি জমি দাবি করতেছে এবং তার বাবা যে দাগে জমি বিক্রি করেছে অন্য 4 ভাই এসে এই দাগে জমি দাবি করতেছে, যার কারণে ভূমি সংক্রান্ত সমস্যা দিনে দিনে বেড়েই চলেছে। ভূমি সংক্রান্ত সমস্যা সমাধানের উপায় হলো বন্টননামা দলিলের মাধ্যমে সাব রেজিস্ট্রার অফিস থেকে রেজিস্ট্রি করে নিয়ে ভূমি বন্টন করে রাখা। আমাদের বাংলাদেশে এই সমস্যাগুলো অহরহ হচ্ছে। একজনের জমি অন্যজন বিক্রি করে গেছে, সেই জমিগুলো তার ছেলে মেয়ে এসে আবার বিক্রি করতেছে, যার কারণে মানুষ বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই কারণে উত্তরাধিকার সম্পত্তি নামজারি করার ক্ষেত্রে, ওয়ারিশান সম্পত্তি বন্টন করার ক্ষেত্রে বন্টননামা দলিলের প্রতি সরকার অত্যন্ত গুরুত্ব আরোপ করেছে। আপনি যখন বন্টননামা দলিল তৈরি করতে যাবেন তখন বন্টননামা দলিল তৈরি করার ক্ষেত্রে যে কয়েকটি কাগজ লাগবে তার মধ্যে আপনার পিতার মৃত্যু সনদ লাগবে এবং কি আপনার পিতা মৃত্যুবরণ করার সময় যে ওয়ারিশ রেখে গেছেন এই সকল ওয়ারিশগণকে নিয়ে একটি ওয়ারিশ সনদ লাগবে। আপনার ওয়ারিশ সনদে যে কয়জন ব্যক্তি থাকবে প্রত্যেক ব্যক্তিরই এই বন্টননামা দলিলের নাম থাকতে হবে এবং প্রত্যেককে কে কোন দাগে কোন সাইটে জমি নিবে, কিভাবে নিবে তা স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। যদি কোনো ওয়ারিশ এই বন্টননামা দলিলে সিগনেচার না করে এবং কি যদি কোনো ওয়ারিশকে বাদ রেখে ওয়ারিশনামা সম্পাদন করা হয়, সেই ক্ষেত্রে কিন্তু ভবিষ্যতে যারা বন্টননামা দলিল তৈরি করলেন বা যারা ওয়ারিশনামা তৈরি করলেন তারাই কিন্তু ভবিষ্যতে সমস্যায় পড়বেন। যে ব্যক্তিকে বাদ রাখলেন সে ব্যক্তি কিন্তু সমস্যায় পড়বেন না। সে ব্যক্তি এসে আপনাদের বন্টননামা দলিল এবং কি আপনাদের ওয়ারিশনামা এর প্রতি একটি মামলা করে দিবেন। এই মামলা করার কারণে আপনারা জালিয়াতির দায়ে দায়ী হবেন। জালিয়াতির দায়ে, জাল দলিল তৈরি করার দায়ে যদি আপনি দায়ী হন তাহলে কিন্তু দণ্ডবিধির যে বিধান আছে এই বিধান অনুযায়ী কিন্তু আপনি শাস্তি পাবেন। তাই বন্টননামা দলিল তৈরি করার ক্ষেত্রে অত্যন্ত সতর্কতার সাথে আপনি বন্টননামা দলিল তৈরি করবেন। কোনোভাবেই যেন এটা মিস না হয়, কোনো অংশীদার যেন বাদ না পড়ে।
আপনি বন্টননামা দলিল তৈরি করতে চাচ্ছেন, আপনি বন্টননামা দলিল তৈরি করতে পারতেছেন না, জমিটি এখন আপনার বিক্রি করা প্রয়োজন, আপনার টাকার প্রয়োজন, আপনি অত্যন্ত রোগে ভুগতেছেন, অথবা আপনার অন্য কোথাও জমি ক্রয় করা প্রয়োজন, অথবা আপনি অন্যভাবে কোনো টাকার প্রয়োজন, আপনার চাকরির প্রয়োজন, আপনার ভাইয়েরা আপনাকে টাকা দিচ্ছে না, আপনার ভাইয়েরা আপনাকে জমি বিক্রি করতে দিবে না বিধায় বন্টননামা দলিল তৈরি করতে তারা নারাজি হয়েছে, তখন আপনি কি করবেন? তখন সরকার আপনার একটি পদ্ধতি বের করে দিয়েছে, যে পদ্ধতির মাধ্যমে আপনি আপনার জমিটি বিক্রি করতে পারবেন। এই তৃতীয় নম্বর পদ্ধতি হলো, আপনার বাবা মৃত্যুবরণ করার সময় যে কয়েকটি দাগ রেখে গেছেন, প্রত্যেক দাগে থেকে আপনাকে জমিটি নামজারি করে নিতে হবে। প্রত্যেক দাগে যে দাগে আপনি যতটুকু জমি পাবেন ঠিক সেই দাগ থেকে ততটুকু জমি আপনার নামজারি করে নিতে হবে। আপনি প্রত্যেক দাগে দাগে জমি নামজারি করার ক্ষেত্রে আপনাকে বন্টননামা দলিল দিতে হবে না, যৌথ খতিয়ান লাগবে না। সবথেকে উত্তরাধিকার সম্পত্তি বিক্রি করার ক্ষেত্রে বন্টননামা দলিলের প্রতি গুরুত্ব দেওয়া অত্যন্ত অত্যন্ত জরুরি। যে সকল ব্যক্তি, যে সকল ভাইয়েরা উত্তরাধিকার সম্পত্তি ক্রয় বিক্রয় করার আগ্রহ প্রকাশ করেন বা উত্তরাধিকার সম্পত্তি ভবিষ্যতে ক্রয় বিক্রয় করবেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই খেয়াল রাখবেন যে ব্যক্তি জমিটি বিক্রি করতেছে সেই ব্যক্তির পিতা মৃত্যুবরণ করার পর তাদের ভাই বোনদের মধ্যে কোনো বন্টননামা দলিল হয়েছে কিনা। যদি বন্টননামা দলিল হয়ে থাকে তাহলে বন্টননামা দলিলের প্রতি প্রায়োরিটি দিবেন, আর বন্টননামা দলিলে যেভাবে আছে সেইভাবে জমিটি ক্রয় করে নেবেন। যদি তাদের ভাইদের মধ্যে কোনো বন্টননামা দলিল না হয়ে থাকে তখন আপনি কি করবেন? তখন আপনি দেখবেন তিনি যে জমিটি বিক্রি করতে চাচ্ছে, যে দাগ থেকে জমিটি বিক্রি করতে চাচ্ছে, যতটুকু জমি খারিজ করেছে সেই দাগ থেকে আসলে তিনি উত্তরাধিকার সূত্রে সেই জমিটুকু পায় কিনা, এবং যে সাইট থেকে আপনাকে জমিটি বিক্রি করতেছে সেই সাইটে অন্যান্য ভাইয়ের কোনো আপত্তি আছে কিনা। যদি অন্যান্য ভাই বলে যে আমাদের আপত্তি আছে, এই সাইটে জমি আমরাই নিব, তাহলে অন্যান্য ভাইকে বলবেন যে আপনারা কোন সাইটে আপনার ভাইকে জমি দিতে চান সেটা আগে নির্ধারণ করুন। বসে এটা নির্ধারণ করার পর আপনাদের মধ্যে একটি চুক্তিনামা করুন। এই চুক্তিনামা করার পর আমি জমি ক্রয় করব। ভাই, আপনি টাকা দিয়ে জমি ক্রয় করবেন কেন? আপনি অন্যায় জমি ক্রয় করবেন কেন? আপনি ঝগড়ার জমি ক্রয় করবেন কেন? আপনি একটি জমি নিয়ে ভবিষ্যতে আইন আদালতে দৌড়াদৌড়ি করবেন। যে ভাই জমি বিক্রি করতে চাচ্ছেন সে ভাই আপনাদের ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভাইদের সাথে যোগাযোগ করে তাদেরকে বলবেন যে বাবা মৃত্যুবরণ করার সময় জমি রেখে গেছে, আমার জমিটুকু কোন সাইড দিয়ে দিবার দৌ, আমার টাকার দরকার, আমি জমিটি বিক্রি করব।
প্রয়োজন বোধে যদি জমি রাস্তার সাইডে হয় তাহলে রাস্তার সাইডে সকলেই যেন থাকতে পারে সেই ব্যবস্থার মাধ্যমে আপনি জমির মালিক হওয়ার চেষ্টা করবেন, কেউ যেন না ঠকে। আপনি একাই যদি রাস্তার সাইডে উত্তরাধিকার সম্পত্তি বিক্রি করে ফেলেন, যদি কোনো বন্টননামা দলিল ছাড়া, তাহলে যে ব্যক্তি জমিটি ক্রয় করে নিল সেই ব্যক্তি কিন্তু ভবিষ্যতে অনেক বড় সমস্যায় পড়ে যাবে। তাই প্রিয় দর্শক, উত্তরাধিকার সম্পত্তি বিক্রি করার ক্ষেত্রে, উত্তরাধিকার সম্পত্তির নাম জারি করার ক্ষেত্রে তিনটি পদ্ধতি। প্রথমটি হচ্ছে বন্টননামা দলিলের মাধ্যমে জমি ভাগ বাটোয়ারা করে নিয়ে নাম জারি করে নেওয়া। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে একটি যৌথ খতিয়ান করে নেওয়া। তৃতীয় পদ্ধতি হচ্ছে এককভাবে নাম জারি করে নেওয়া, দাগওয়ারি যে দাগে যতটুকু জমি পাওয়া যাবে সেই দাগ থেকে ততটুকু জমি নাম জারি করে নেওয়া। প্রিয় দর্শক, আপনার যদি কোনো বিষয়ে পরামর্শ নেওয়ার প্রয়োজন হয় তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারে ফোন করে প্রয়োজনীয় পরামর্শ ফি প্রদানের মাধ্যমে আপনি আপনার পরামর্শ গ্রহণ করতে পারবেন। আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বে নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাই।